দুর্দান্ত স্বাদের পুরভরা লঙ্কার পকোড়া রেসিপি নিয়ে চলে এলাম। এভাবে যদি তোমরা একবার বানাও, যেই খাবে সেই প্লেট নিয়ে কাড়াকাড়ি পড়ে যাবে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। TRIPTIR RANNAGHAR-এ সবাইকে আমন্ত্রণ রইল। আজ আমি পুরভরা লঙ্কার পকোড়ার রেসিপি নিয়ে চলে এলাম। তার জন্য দেখো এখানে আমি ছটা লঙ্কা নিয়েছি। এই লঙ্কাগুলো কিন্তু ঝাল হয় না। আর এখানে দেখো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, লেবু, আলু সিদ্ধ নিয়েছি। আর এখানে দেখো সলিড চিকেন আমি দু পিস নিয়েছি। চিকেনের মধ্যে এখন লেবুর রস দিয়ে দেব, পরিমাণ মতো লবণ আর হাফ চামচ আমি দিয়ে দেবো এখানে গোলমরিচের গুঁড়ো। তো এটাকে এখন আমি মাখিয়ে রেখে দেবো। লেবুর রস কিংবা টক দই মাখিয়ে রাখলে কিন্তু নরম আর খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। আর এখানে দেখো লঙ্কাগুলো একটা ছুরি দিয়ে আমি মাঝখান থেকে কেটে খুব সাবধানে এখন ভিতর থেকে দানাগুলো কিন্তু পরিষ্কার করে নিতে হবে। আর এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে। একইভাবে দেখো সব আমি লঙ্কার মধ্যে দিয়ে দানাগুলো বের করে নিয়েছি। আর এখন আমি পুরটা রেডি করে নেব। তো কড়ার মধ্যে তেল দিয়ে এখানে আমি দুটো পেঁয়াজ, ছোট ছোট পেঁয়াজ আমি ছোট ছোট করে কেটে দিয়েছি। আর এখানে তোমরা চিকেন কিংবা পকোড়া যতটা বানাবে সেই পরিমাণ অনুযায়ী তোমরা মশলাও কম বেশি করে নেবে। তো পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে এক দেড় মিনিট, তারপর এখানে সেই ছোট ছোট করে কেটে রাখা আদা আর রসুন দিয়ে দিলাম। আর রসুন আমি এখানে ছকা দিয়েছি আর সামান্য দিয়েছি আদা। তো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এখানে তিনটে কাঁচা লঙ্কা সেটাও আমি ছোট করে কেটে দিয়েছি। এখন আমি চিকেনটা দিয়ে দেবো। আর চিকেনে লেবুর রস মাখাতে তাড়াতাড়ি কিন্তু আমার পুরটা রেডি হয়ে যাবে। আর এতে করে চিকেনটাও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যেহেতু আমি আগে থেকে মাখিয়ে রেখেছিলাম লেবু আর লবণ আর গোলমরিচের গুঁড়ো। তো দেখো চিকেনটা দিয়ে আমি এখানে চার পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়েছি। তারপরে দেখো এখানে আলু সিদ্ধটা দিয়ে দেবো। তো আলু সিদ্ধটা আমার অনেকটাই বড় ছিল, আমি কিন্তু পুরোটা দিইনি, আমি গ্রেটারে গ্রেট করে দিচ্ছি আলু সিদ্ধটা। এতে করে খুব ভালোভাবে চিকেনের সাথে মিশে যাবে। আর আমি এখানে হাফের একটু বেশি দিয়েছি। তো আলুটা দিয়েও খুব সুন্দরভাবে আমি দু মিনিট মতো নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়েছি। চিকেনের মধ্যে কিন্তু আমি লবণ দিয়েছি, সেই পরিমাণ অনুযায়ী আমি আবার লবণ দিলাম। হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো, ভাজা মশলা দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, অরিগানো আর সামান্য দিয়েছি ছাই গরম মশলার গুঁড়ো। ভাজা মশলা গোটা জিরে, গোটা ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা হালকা আঁচে ভেজে গুঁড়ো করা ছিল সেটা দিয়েছি। দিয়ে দেখো কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন পুরটা রেডি। তো নামানোর আগে আবারও আমি সামান্য লেবুর রস দিলাম। আর কড়ার মধ্যে কিন্তু লাগছে না, পুর কিন্তু আমার পারফেক্ট রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটে নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। তো চলো আমার পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এই পুরটা এতটাই টেস্টি হয়েছিল, আমার মেয়ে খেয়ে বলল, মা এটার সাথে পরোটা রুটি কিন্তু দুর্দান্ত যাবে, খুব সুন্দর টেস্ট হয়েছিল পুরটা। তো দেখো এখন লঙ্কার মধ্যে আমি একটা একটা করে পুরটা রেডি করে নিচ্ছি। আর আমি একটু ভরে ভরে দিচ্ছি, এতে করে পকোড়াগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। তো দেখো আমার সব কিন্তু পুর ভরা রেডি হয়ে গেছে। এখন আমি একটা বেসনের ব্যাটার রেডি করব। তো এখানে আমি দেড়শো গ্রাম বেসন নিয়েছি।
আর এটাকে মোটা ব্যাটার রেডি করতে হবে, পাতলা করলে হবে না। পরিমাণ মতো লবণ দিয়েছি, সামান্য হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, ভাজা মশলা, সামান্য অরিগানো, আর দিয়েছি গোলমরিচের গুঁড়ো। আর এখানে দেখো এক চামচ তেল দিলাম, দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার রেডি করতে হবে। খুব পাতলা করলে কিন্তু লঙ্কার গায়ে একদম লাগবে না, সেই পরিমাণ অনুযায়ী তোমরা অল্প অল্প করে জল দিয়ে এটাকে রেডি করবে। তো চলো দেখো আমার কিন্তু এখানে বেসনের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি ভেজে নেব, তার জন্য আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তোমরা এখানে ডিপ ফ্রাইও করতে পারো, তো আমি ডিপ ফ্রাই করছি না, মোটামুটি মিডিয়াম তেল দিলাম। এখানে তেলটা খুব ভালোভাবে প্রথমে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে গরম করে নিয়ে গ্যাসটাকে কমিয়ে রাখলাম। কমিয়ে রেখে এখন মিডিয়াম আছে খুব সুন্দর করে ভেজে নেব। প্রথমে আমি দু মিনিট মতো মিডিয়াম আঁচে রেখেছিলাম, তারপরে কিন্তু দেখো গ্যাসের আঁচটাকে কিন্তু একদম কমিয়ে রেখেছি, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। আর যেহেতু আমি ডিপ ফ্রাই করছি না, এখানে আমি দেখো একটা চামচ দিয়ে তেলগুলো আমি উঠিয়ে উঠিয়ে উপরে দিচ্ছি, এগুলো কিন্তু খুব মুচমুচে হয়। তোমরা যদি গ্যাসের আঁচটা বাড়িয়ে ভাজো তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে, মুচমুচে হয় না, এতে করে খেতেও ভালো লাগে না। তো তোমরা আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝে গেছো কতটা আজকের আমার পুরভরা লঙ্কার পকোড়া মুচমুচে হয়েছে। এখানে ধনেপাতার সাথে আমি পরিবেশন করছি, তোমরা টমেটোর সস দিয়েও এখানে পরিবেশন করতে পারো। আজকের ভিডিও কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবে।